নমস্কার, আমি জয়িতা। আরেকটা কবিতা তোমাদের সামনে নিয়ে এসেছি। সামনে দোল, মনটা হানচান করে। দেবাশিস দের লেখা পলাশবনী। মন চলে যায় পলাশবনীতে, সত্যি তাই। তো শুরু করছি, অবশ্যই জানাবে কেমন হয়েছে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। তাহলে শুরু করছি আঞ্চলিক কবিতা পলাশবনী। তোরা কি কাগজের লোক বটে? তাইলে বলি শুন, গ্রামটা মুদের পলাশবনী, ভালো হয়ে যাবে মন। বছর বছর মুদের এখানে হয় কত পরব, সিলাইগা কত লোক আসে মুদের গরব। ফটক তুলে মুদের সাথে করে লাচ গানা, কেউ লয় না হাড়ির খবর মুদের পেটের দানা। মুর এখন তিনটে ছেনা, পেট ভরে না লোজ। লাল পিঁপড়ার ডিম আনি খাই, রাখে না কেউ খোঁজ। মরদ আমার গতর খাইতে, হাতে পাইলে টেকা, সোজা যাবে লিসা করতে, করি দিবে ফাঁকা। তুরা নাকি মুদের লিয়ে করিস গান লিখা, টুসু বাদু ঝুমুর শুনলে পরাণ করে হানচান। ভাগের জমিতে করি চাষ, ই বছর খোরা, মুদের দুঃখগুলার কথা বুঝবি কি আর তোরা? ভোটারের সময় নেতারা আসে, মুখে চওড়া হাসি, বিপিএল এর চাল ডাল পাবে উপাড়ার খুদে পিসি। ছিনা দুটো মোর স্কুলে যায় খিচুড়ি পাবে বলে, এমনি করে মার ভাত খেয়ে দিনটো যে যায় চলে। যে বুকটা বাচ্চা চষে ওটাই মরদ লাড়ে, লুন আনতে পান্তা পুড়ায়, আর একটা পেটে বাড়ে, আর একটা পেটে বাড়ে। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আবার বলছি কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। আগামী দিনে আরও সুন্দর সুন্দর কবিতা বলার উৎসাহিত হব আমি।